ঈদের দিনের নতুন ভিডিওতে সবাইকে ঈদের শুভেচ্ছা আমার স্মার্ট বাংলাদেশের চ্যানেলের পক্ষ থেকে। তো সবাইকে ঈদ মোবারক। তো আজও এই ঈদের দিনে একটা স্মার্ট একটা অপশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে যে আপনি আপনার ফোনের কিবোর্ডে আপনি তার প্রিয়জনের ছবি অ্যাড করতে পারেন। আপনি কিবোর্ডের উপরে প্রিয়জনের ছবি থাকবে, এরকম ছবি অ্যাড করে আপনি আপনার প্রিয়জনকে কিন্তু ভালোবাসার বহি প্রকাশ করতে পারেন। যে আমিও কিন্তু এরকম দেখেন স্ক্রিনে দেখাচ্ছি যে আমার কিবোর্ডেও কিন্তু এরকম ছবি অ্যাড করা আছে। তো আপনারা কিভাবে এ ধরনের কিবোর্ডের উপরে প্রিয়জনের বা গ্যালারি থেকে যে কোনো ছবি কিভাবে অ্যাড করবেন সেই প্রসেসটাই আজকে শিখিয়ে দেওয়ার জন্য এসেছি। তো এরকম নতুন নতুন টেক আইডিয়া পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আমি স্ক্রিনে শেয়ার করতেছি এটা কিভাবে সেট করবেন, চলুন।
এই ওয়ালপেপারটা সেট করতে হলে, মানে কিবোর্ডে ওয়ালপেপার সেট করতে হলে আপনাকে প্রথমে আপনি এই কিবোর্ডটা ইউজ করতে হবে, যেটা হচ্ছে রেডমিক। রেডমিক এই কিবোর্ডটা ইউজ করতে হবে আপনাকে। তাহলে আপনি এই keyboard এই কিবোর্ডটা সেট আপ করলে আপনি ওখানে এই অপশনটা পেয়ে যাবেন। তো চলুন দেখাই এটা এবারে কিভাবে সেট করতে হয়। প্রথমে আমি আবার মেসেজ অপশনে গেলাম। মেসেজ অপশনে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে থ্রি ডট থ্রি ডট একটা লাইন দেখতে পাচ্ছেন এখানে। মাইক্রোফোনের পাশে কিন্তু একটা থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন। এই থ্রি ডটটাতে আমি ক্লিক করব। এই থ্রি ডটটাতে ক্লিক করলে একটা মেনু ওপেন হবে। আমার ওয়ালপেপারটা যদি এখন সেট করা আছে, এই মেনু ওয়ালপেপার মেনুটা ওপেন হওয়ার পর আমি ওইভাবে দেখাতে পারছি না যে যদি এটা চলে যাচ্ছে। তো এই যে থ্রি ডটে ক্লিক করলাম, তারপর এখানে চারটা অপশন দেওয়া আছে, একটা ল্যাঙ্গুয়েজ, সেটিংস, এখানে স্ক্রিনের একটা ইয়ে দেওয়া আছে, আর এদিকে দেখেন পেইন্টিং এর একটা অপশন দেওয়া আছে। তো আমি এই পেইন্টিং এর অপশনটাতে ক্লিক করলাম। এবার এখানে ক্লিক করলে কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন যে নিউ থিম বা কালার থিম, তো আপনি এখানে বিভিন্ন কালারের থিম কিন্তু এখানে এখান থেকে অ্যাড করতে পারবেন চয়েস মতো। তো চাইলে এবার যদি আপনি চান যে আপনার গ্যালারি থেকে আপনার ছবি অ্যাড করবেন, গ্যালারি থেকে ছবি অ্যাড করতে চাইলে আপনাকে যে নিউ থিম নিউ থিম তৈরি করার অপশনগুলো দেখানো হয়েছে এখানে। এই যে আমারটাকে ক্লিক করা আছে, এটা যেটা সেট করা আছে। তো আমি যদি এখানে নিউ থিমে ক্লিক করি, তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কালার কম্বিনেশন করে আপনি কিন্তু থিম চয়েস করে সেট করতে পারবেন। তো আমি এখান থেকে যাব যে এই যে ব্যাকগ্রাউন্ড ইমেজ, ব্যাকগ্রাউন্ড ইমেজ নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ, এই যে ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড ইমেজ, এই ব্যাকগ্রাউন্ড ইমেজ অপশনটাতে আমি ক্লিক করব। এবার দেখাচ্ছে এখান থেকে দেখুন এই গ্যালারি অপশন বা ক্যামেরা অপশন দেখাচ্ছে, গ্যালারি আছে, ক্যামেরা আছে। আপনি চাইলে ক্যামেরা থেকে ইনস্ট্যান্ট ছবি তুলেও সেট করতে পারবেন, চাইলে গ্যালারি থেকে সেভ করা ছবিও আপনি দিতে পারবেন। তো আমরা এখানে মনে করেন গ্যালারি অপশনটাতে যাব। গ্যালারি অপশন যাওয়ার পরে দেখেন আপনার গ্যালারিটা একদম ওপেন হয়ে গেছে। এবার এখান থেকে আপনি যে কোনো ছবি সিলেক্ট করে এখানে সেট করে নিতে পারবেন। তো খুবই সিম্পল, আপনাকে রেডমিক কিবোর্ডটা ইউজ করতে হবে, তাহলেই কিন্তু আপনি এই সেট আপটা গুগল কিবোর্ডের মধ্যে ইজিলি করতে পারবেন। তো এরকম নতুন নতুন টেক আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং কি বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন যেরকম নতুন নতুন আইডিয়া বা টেক ভিডিও নিয়ে এসে আপনি যাতে সরাসরি আগেই প্রথমে পেয়ে যান, সেজন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। তো আর কোনো কথা বললাম না, সেটিংসটা আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো ধন্যবাদ ঈদের দিনের ভিডিওটা দেখার জন্য সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা আবারও, বাই।